প্রতিটি নবী রাসূলদের যুগেই এমন জালিমদের বাস ছিল এবং প্রত্যেককে একই পরিণতির সম্মুখীন হতে হয়েছে। এই সকল পাপিষ্ঠ অহংকারীদের পরিণতি হল ধ্বংস। এরকমই একজন অহংকারী খোদাদ্রোহী বাদশা ছিলেন নমরুদ, যিনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং কি ছিল তার ফলাফল সবকিছুই জানব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমরুদ শব্দটির উৎপত্তি মূলত নমর ই উদ বা নমরা ও ওদু শব্দ দুটি থেকে, যার অর্থ হচ্ছে জাজল্যমান আলো। কারো কারো মতে আবার এই নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এই নামে ডাকা হতো। এর আরও একটি অর্থ হলো বাঘিনী। অনেকে মনে করে নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করিয়েছিলেন। আরবীয় ঐতিহাসিকগণ নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করেছেন, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা এবং দম্ভের আকাশ প্রকাশভঙ্গি ছিল। পৃথিবীর বিভিন্ন ধর্মপুস্তকগুলিতে নমরুদকে দুনিয়ার সবচেয়ে ক্ষমতাশালী মানব, পরাক্রমী এক শিকারী হিসেবে উপস্থাপন করা হয়েছে। কথিত আছে, শিকারে তার মহাসাফল্যের কারণ ছিল চামড়ার তৈরি হজরত আদমের সেই কোট। ইবলিসের প্ররোচনায় গন্ধম ফল ভক্ষণের ফলে আদম হাওয়াকে যখন পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়, তখন খোদা তাদেরকে চামড়ার তৈরি এই কোট দিয়েছিলেন, যা আছে বাইবেলে। বংশ পরম্পরায় নুহ এবং নুহ থেকে হামকুশ হয়ে এই কোট নমরুদের হাতে পৌঁছায়। এই কোটে কিছু চিহ্ন খোদিত ছিল, আর যখনই কোনো পশু ওই চিহ্ন দেখত সে গুড়ি মেরে নত হয়ে যেত, যার কারণে ওইসব পশু শিকার করতে নমরুদের কোনো সমস্যা হতো না। নমরুদের রাজা হওয়া সম্পর্কে অনেক কাহিনী বর্ণিত আছে। কারো কারো মতে শিকার পারদর্শিতার ক্ষমতাকে অলৌকিক মনে করে মানুষ তাকে তাদের রাজা বানিয়ে দেয়। আবার আরেক কাহিনী অনুযায়ী নমরুদের যখন যুবক বয়স, তখন তার গোত্র হেমিটিকদের সঙ্গে বিরোধী গোত্র জাফেটিকের যুদ্ধ হয়। যুদ্ধে জাফেটিকদের বিজয় লক্ষণ দেখা যাচ্ছিল। ঠিক তখনই নমরুদ কুশাইট নামক এক ক্ষুদ্র গোত্রের ক্ষুদ্র এক বাহিনী নিয়ে অতর্কিত আক্রমণের মাধ্যমে উভয়কে পরাজিত করে সকল মানুষের রাজা বনে যান। সিনার ভূখণ্ডের বাবিল, কালনেহা, আকদ ও উরুক এবং সিনারের বাইরে নিনেব, অসুর, রিহবত, কালাহ এবং রজেন নিয়ে তার সাম্রাজ্য গঠিত হয়। নুহের মৃত্যুর পরের বছর মিশরে বিয়াল্লিশটি রাজ্যের রাজ্যপতিদের একটি সম্মেলন হয়, যেখানে নমরুদ রাজ্যের রাজার রাজা অর্থাৎ কিং অব কিংস উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়।
আর তখন থেকে প্রজারা তাকে উপাস্যরূপে তার পূজা ও অর্চনা শুরু করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয় নমরুদের মন্ত্রী আজরের ঘরে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মগ্রহণ উপলক্ষে আজর তার বাড়িতে নিমন্ত্রণের ব্যবস্থা করেন। অতিথিদের মধ্যে নমরুদের বেশ কিছু উপদেষ্টা ও গণক ছিল। মধ্যরাতে ভোজন পান শেষে সবাই যখন গৃহত্যাগ করছিল, তখন ওই উপদেষ্টা দল ঊর্ধ্বদিকে তাকিয়ে দেখল পূর্ব দিক থেকে একটি নক্ষত্র ছুটে এসে আকাশের চারদিকের চারটি বড় নক্ষত্রকে একে একে গিলে ফেলল। তখন গণকরা বিষয়টি গণনা করে জানতে পারেন যে পৃথিবীতে এক শিশুর আগমনের কথা, যার ভাগ্য নির্ধারিত এই জগৎ ও পরাজগৎ জয়কারী হিসেবে। তারা অবিলম্বে নমরুদকে বিষয়টি জানালো। নমরুদ শিশুটির জন্মগ্রহণ সম্পর্কে তার উপদেষ্টাদের জিজ্ঞাসা করল। তার উপদেষ্টারা নমরুদকে বলল যে শিশুটি তার মন্ত্রী আজরের ঘরেই জন্ম নিয়েছে। নমরুদ এই কথায় বিস্মিত হয়ে উঠলেন, কারণ আজর ছিল নমরুদের একজন বিশ্বস্ত কর্মচারী। আজর ছিল মূলত দেব মূর্তি নির্মাতা, যার কারণে সমাজে তার সম্মান ও প্রতিপত্তি ছিল। তাই তারা আজরকে না চটিয়ে শিশুটিকে অর্থ সম্পদের বিনিময়ে হস্তগত করতে চেয়েছিল। কিন্তু এই প্রস্তাবে আজর অসম্মতি জানায় এবং একটি প্রবাদ বলে যে এ তো এমন এক প্রস্তাব যা এক গাধাকে দেওয়া হয়েছে। গাধাকে বলা হয়েছিল যে আমি তোমাকে গোলা ভর্তি জব দিব যদি তুমি তোমার মাথাটা কেটে ফেলার অনুমতি দাও। গাধা উত্তর দিয়েছিল যে যদি আমার মাথায় কেটে ফেলো তবে গোলা ভর্তি জব আমি কি করব। এ কথা দিয়ে আজর নমরুদকে বোঝাতে চাইল যে এত সম্পদ দিয়ে কি হবে যদি তা ভোগ করার জন্য কোনো উত্তরাধিকারী না থাকে। এ কথা শুনে নমরুদ রেগে যান এবং তাদের জীবননাশের হুমকি দিয়ে আসে। এক পর্যায়ে আজর ও তার কথায় রাজি হয় এবং তিন দিন পরে নিজের সন্তানের পরিবর্তে তার এক দাসীর সন্তানকে নমরুদের হাতে তুলে দেন এবং নমরুদ ওই শিশুকে তখনই হত্যা করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দশ বছর সকলের থেকে আড়ালে এক গুহায় বসবাস করত। হয়তো নির্জনে বসবাস করার জন্যই বাল্যকাল থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে সে আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসাড়ত্ব দেখিয়ে দিয়ে সেসব মূর্তি ভেঙে দেয় এবং বলে, যারা নিজেদেরই রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে। এর ফলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয় এবং নমরুদ তাকে জিজ্ঞাসা করে, হে ইব্রাহিম, তোমার প্রতিপালককে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদেরকে যদি একান্তই তাদের তাদের জন্য কিছু করতে চাও। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদেরকে যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও।
নমরুদ বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তৈল ও ঘি ঢেলে তাতে অগ্নিসংযোগ করল। সাত দিন পর পূর্ণ অগ্নিকাণ্ড তৈরি হলো, কিন্তু সমস্যা হলো হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও পৌঁছাতে পারছিল না। এ সময় ইবলিস পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। এই মহতি উদ্যোগকে সফল করতে জনগণকে ব্যাপক উৎসাহ জুগিয়েছিল। তার পরামর্শে একটি চড়ক গাছ তৈরি করা হলো। কথিত আছে, চড়ক গাছের সাহায্যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা সম্ভব হচ্ছিল না, কারণ হজরত জিব্রাইল আলাইহিসসালাম চড়ক ঘোরানোর সময় বাধা সৃষ্টি করছিলেন। তখন আবার ইবলিশের পরামর্শে চড়ক ঘিরে নগ্ন নারী নৃত্যের জন্য হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে সরে গেল এবং তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা হলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার সময় হজরত হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করল, আপনি কি আমার কাছে সাহায্য চান? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, না, আমার কেবল আল্লাহর সাহায্য দরকার। তখনই মহান আল্লাহ তাআলা বললেন, হে অগ্নি, তুমি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। এরপরেও লোকেরা দেখল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্পূর্ণ সুস্থ জীবিত অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে আসছেন। এতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ও হতবাক হয়ে পড়েছিল। এরপর একদিন নমরুদ স্বপ্ন দেখল যে অগ্নিকুণ্ড থেকে খোলা তরবারি হাতে নিয়ে এক লোক বেরিয়ে তার দিকে দ্রুত দৌড়ে আসতে লাগলো। এই অবস্থা দেখে নমরুদ দৌড় দিলেন। ওই ব্যক্তি তখন একটি ডিম ছুঁড়ে মারল তার দিকে এবং ডিম মাটিতে পড়ে ভাঙা মাত্র বিশাল এক নদীতে পরিণত হলো। সেখানে তার সকল সৈন্য সামন্ত ডুবে গেল, কেবল তিনি ও তার তিনজন সঙ্গী জীবিত ছিলেন। আবার দেখলেন ওই নদী পুনরায় ডিমে পরিণত হয়েছে এবং পরে তা থেকে এক পেঁচা উড়ে এসে ঠুকরে তার দুই চোখ তুলে ফেলল। গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যা করে ভবিষ্যৎবাণী করল যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে নমরুদের পরাজয় ঘটবে। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যার জন্য লোক পাঠালেন, কিন্তু তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে পেলেন না। এতে নমরুদ রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের খোদা তথা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন এবং স্বর্গে যাওয়ার জন্য একটি বিশাল টাওয়ার বানাতে বললেন তার লোকদের। তারা সেটি নির্মাণও করলেন, কিন্তু সেটা কোনো কাজেই আসলো না। হঠাৎ একদিন সেই টাওয়ার বিশাল শব্দ করে ভেঙে পড়ল। এই টাওয়ার ধ্বংসে নমরুদের নিজের সন্তানসহ অনেক মানুষের হতাহতের ঘটনা ঘটে। তবুও নমরুদের বেহেশতে যাওয়ার আকাঙ্ক্ষা থেমে যায়নি। ওই সময় তার পরিষদের একজন তাকে অদ্ভুত এক পরামর্শ দিল। তার পরামর্শে চারটি শকুন পালন করা হলো।
অতঃপর শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে সিন্দুকের চার কোনায় বেঁধে দৃষ্টির সীমানায় ঝুলিয়ে দেওয়া হলো মাংসের টুকরা। নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্দুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যখন আকাশ বা পৃথিবীর কিছুই দেখা যায় না, এরপর নমরুদ মহান আল্লাহকে তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিলেন। তারপর একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করলেন। সেই সময় মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান এই আল্লাহর মহান আল্লাহর কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালো। কথিত আছে হযরত জিবরাইল আলাইহিস সালাম তীরের অগ্রভাগে রক্ত লাগানোর জন্য পশু পাখি ও জলজীবের কাছে রক্ত চেয়েছিল, কিন্তু বেলে মাছ ছাড়া রক্ত দিতে কেউ সম্মত হয়নি। তাই বলা হয় বেলে মাছের শরীরে কোনো রক্ত নেই, যাতে নমরুদ বুঝতে পারে যে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষে নমরুদ পৃথিবীতে ফিরে আসে। মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত সব তীরগুলো কুড়িয়ে নিয়ে আসলো। যেগুলো পাওয়া গেল তার সবগুলোই ছিল রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের খোদা এবং স্বর্গের সব বাসিন্দাদেরকে হত্যা করতে সামর্থ্য হয়েছি এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্তই। এরপর মহান আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, নমরুদকে সতর্ক করে দাও তার উপর শাস্তি আসার আগেই। সুতরাং ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কাছে গেলেন তাকে সতর্ক করার জন্য, কিন্তু তাকে দেখে উৎফুল্ল হয়ে নমরুদ বললেন, নিশ্চয়ই আমরা তোমার খোদাকে হত্যা করেছি, এবং সঙ্গে সঙ্গে তীরগুলো দেখালেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলে উঠলেন, আমার স্রষ্টা চিরঞ্জীব, চিরস্থায়ী। তখন নমরুদ বললেন, তিনি যদি মারা না যান তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বলো, আমিও আমার সৈন্যদল নিয়ে ময়দানে সমবেত হয়েছি। এ কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বলেছিলেন, আল্লাহকে ভয় করেন, তিনিই তো আপনাকে রাজ্য ও রাজত্ব দান করেছেন এবং তিনিই পরজগতের প্রতিফলদাতা। নির্দিষ্ট দিনে নমরুদের বিশাল সৈন্যবাহিনী ময়দানে সমাবেত হল এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, কোথায় তোমার রবের সেনাদল? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লক্ষ লক্ষ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো।
কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এই সময়ের মধ্যে প্রতিটি সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। অতঃপর তাদের কিছু বুঝে ওঠার পূর্বেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, অতঃপর দংশন শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজগণ ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সৈন্যরা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই তারা আহত বা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালীন সময়ে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে আসলেন। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে তার নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল, অতঃপর মগজে দংশন শুরু করল। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের ন্যায় প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে লাগল। পাদুকা দিয়ে আঘাত করলে মশা দংশন থেকে বিরত থাকে, বাকি কোনো কিছুর আঘাতে দংশন বন্ধ করে না। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ। সুদীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। সে সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাক্ষাতে বললেন, হে নমরুদ, নিজের মাথায় নিজের পাদুকা দ্বারা আঘাতের জন্য গোলাম নিযুক্ত করে রাখা জঘন্য। আরও বলল, এখনও সময় আছে আল্লাহকে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় বলে স্বীকার করে নিতে। কিন্তু নমরুদ বলল, হে ইব্রাহিম, আমি দুনিয়ার অধীশ্বর, অন্য খোদাকে আমি স্বীকার করি না। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা তাকে পথ প্রদর্শন করেননি, সে কখনোই সঠিক পথ খুঁজে পাবে না। তিনি হতাশ মনে ফিরে চলে এলেন। অন্যদিকে নমরুদের সার্বক্ষণিক দায়িত্বে নিয়োজিত কর্মচারী অতিষ্ঠ হয়ে পড়েছিল। এক মুহূর্তের অবসর নেই, সামান্য বিরতিতেই তিরস্কার। একসময় তার মনে এমন বিরক্তি ও ক্রোধের সৃষ্টি হলো যে সে তার হস্তস্থিত পাদুকা দ্বারা সজোরে এক আঘাত আনে। সেই আঘাতেই নমরুদের মৃত্যু হয়।